আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মসজিদ নববীর খুতবার অনুবাদ শুরু করছি। আজকের খতিব হচ্ছেন ফদিলাতুশ শেখ আহমদ আল হুযাইফি হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বারে দাঁড়িয়ে খুতবাটি প্রদান করেছেন তা হচ্ছে সিয়াম ও রমাদান। সম্মানিত খতিব সাহেব মূলত তার এই খুতবার মাধ্যমে সিয়াম পালনের ক্ষেত্রে ইখলাস ও একনিষ্ঠতার যে কত গুরুত্ব রয়েছে সে বিষয়টি মূলত তিনি তুলে ধরেছেন। পাশাপাশি আমাদেরকে একনিষ্ঠতার বা অন্তরের নিয়তের বিষয়ে খুব গুরুত্ব দিয়েছেন, যে অন্তরটাকে আমরা যেন খুব পরিশুদ্ধ করে পবিত্র করে আমরা ইবাদতে নিমজ্জিত হই, সেই ব্যাপারে তিনি সুন্দর চমৎকার একটি খুতবা প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে খুতবাটির সঠিক ভাব প্রকাশ যেন করতে পারি সেই প্রার্থনা করছি, আমিন। সম্মানিত খতিব সাহেব আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করে অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি আমাদেরকে লক্ষ্য করে বলছেন, হে মুমিন নরনারী, আমি আমাকে এবং তোমাদেরকে আল্লাহ তাআলার তাকওয়ার ওসিয়ত করছি। এমন একটি মৌসুমে যে মৌসুমে তাকওয়ার প্রকাশ ঘটে বা যে মৌসুমে তাকওয়ার মর্যাদা প্রকাশিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো। এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পর সম্মানিত খতিব সাহেব আমাদেরকে লক্ষ্য করে বলছেন যে তোমরা তাকওয়ার রশি দিয়ে তোমাদের অন্তরকে বাঁধো, শক্ত করে বাঁধো, আর তাকওয়ার পানি দ্বারা তোমাদের যত পাপের ময়লা আবর্জনা আছে সেগুলোকে ধুয়ে ফেলো। কেননা তাকওয়ার রশি এটা হচ্ছে উন্নতির সিঁড়ি, এটা হচ্ছে শক্তিশালী রশি। এরপর তিনি আমাদেরকে বললেন যে তোমরা জেনে রাখো, আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া করুক, অনুগ্রহ করুক। আল্লাহ তাআলা তার সৃষ্টি জগৎ থেকে তার অনুগ্রহ বশত বা অনুগ্রহ স্বরূপ তিনি কখনো কোনো বস্তুকে, কোনো স্থানকে, কোনো কালকে, কোনো ব্যক্তিকে চয়ন করে থাকেন, বিশেষভাবে মনোনীত করে থাকেন। এটা হচ্ছে তার একটি হেকমত, সেখানে তার প্রজ্ঞা রয়েছে এবং এটা হচ্ছে তার অনুগ্রহ, আলহামদুলিল্লাহ। এর মাধ্যমে তিনি ওই বস্তুকে কল্যাণকর, বরকতময় এবং মর্যাদাপূর্ণ বা মর্যাদার ক্ষেত্র বানাতে চান, আলহামদুলিল্লাহ।
এভাবে করে তিনি রমজান মাসকে মনোনীত করেছেন, এই সময়কে তিনি পছন্দ করেছেন অনেক কল্যাণ ও বরকত পাওয়ার জন্য। যেমনটি আল্লাহ তাআলা তিনি যে যা ইচ্ছা তা মনোনীত করেন, পছন্দ করতে পারেন, সেই ব্যাপারে তিনি বলছেন, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার, তোমার রব তিনি সৃষ্টি করেন, যা ইচ্ছা তাই সৃষ্টি করেন, ওয়া ইয়াখতার, এবং তিনি মনোনীত করেন, পছন্দ করে নেন। সুবহানাল্লাহ। সূরাতুল কাসাসের আটষট্টি নম্বর আয়াত। রমজান মাসের মর্যাদা অন্যান্য মাসের মধ্যে এভাবে মর্যাদা দেওয়া হয়েছে, যেমনটি অন্যান্য সময়ের মধ্যে বসন্ত সময় বা বসন্ত কালের যে মর্যাদা রয়েছে। এসব কথাগুলো বলার পর সম্মানিত খতিব সাহেব এবার আমাদেরকে লক্ষ্য করে বলছেন, হে ইমানদার ভাইগণ, তোমরা একটু গভীরভাবে তাকাও, গভীরভাবে বিস্ময়কর ও আশ্চর্যকর এই অবস্থার এই অবস্থাটির দিকে তোমরা তাকাও, যে যা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেম্বারে আরোহণ করলেন। আরোহণ করেই তিনি তিনবার বললেন আমিন আমিন আমিন। সাহাবাগণ তাকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মা কুনতা তাসনাউ হাযা, আপনি তো এমনটি করেন না, তো এমনটি করার কারণটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা দিলেন যে জিবরিল আমাকে বললেন যে রগিমা আনফু আবদিন দাখালা রমাদান ফালাম ইউগফার লাহ ফাকুলতু আমিন, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক যে ব্যক্তির কাছে রমজান মাস প্রবেশ করল অথচ সে তার পাপ থেকে গুনাহ থেকে ক্ষমা নিতে পারল না। আমি বললাম আমিন, মানে এই ব্যক্তি হতভাগ্য হোক, এর নাক ধুলায় মলিন হোক, সে অপমানিত লাঞ্ছিত হোক, রমজান মাসের মতো একটি মাস পাওয়ার পরে সে ক্ষমা নিতে পারল না আল্লাহর কাছ থেকে তার পাপের, অতএব সে ধুলায় মলিন হোক, আমি আমিন বললাম। এই হলো একবার আমিন বলার কারণ। দ্বিতীয়ত জিবরিল বললেন, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক যে ব্যক্তি মা বাপকে তাদের উভয়জনকে অথবা উভয়জনের কোনো একজনকে পেয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারল না। আমিও তখন বললাম আমিন। অতঃপর জিবরিল আরও বললেন, রগিমা আনফু আবদিন, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হোক যে ব্যক্তির কাছে আপনাকে স্মরণ করা হয়েছে অথচ ফালাম ইউসাল্লি আলাইক, সে আপনার উপর দরুদ পড়ল না, আপনাকে সালাম দিল না, এই ব্যক্তির নাক ধুলাই মলিন হোক। ফাকুলতু আমিন, আমি বললাম আমিন। এই হলো তিনবার আমিন বলার কারণ। তো এখানে মূল বিষয়টি হচ্ছে যে রমজান মাস পাওয়ার পরে কোনো ব্যক্তি যদি তার পাপ থেকে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে না পারে, তাহলে সেই ব্যক্তি হতভাগ্য, সে ব্যক্তির নাক অপমান ও লাঞ্ছনায় ধুলাই মলিন হোক। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়েছেন এবং আমিন বলেছেন।
সম্মানিত খতিব সাহেব বলছেন যে এই যে রগিমা আনফু, এটা আসলেই এমন একটি দোয়া করা হয়েছে, এটা মূলত একটা বদদোয়া যে ওই ব্যক্তি অপমানিত লাঞ্ছিত হোক এবং সে তাই পাক যা সে অপছন্দ করে। আর রগাম অর্থ হলো তোরব, এর অর্থ হচ্ছে ওই ব্যক্তিটি এমনভাবে সে তার নাক ধুলায় মিশে যাক যেন সে অপমানিত হয়, লাঞ্ছিত হয়, মাটির সাথে যেন তার নাক ধুলাই ধুলাবালিতে মাটিতে মিশে যায়, আর সে যা পছন্দ করে সেটা যেন সে না পায়। এটাই হচ্ছে একটি বদদোয়া, নাউযুবিল্লাহ। কারণটা কি? কারণটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মাসে অসংখ্য কল্যাণের পথকে তিনি উন্মুক্ত করে দেন, অসংখ্য আনুগত্যের আনুগত্যের পথকে তিনি প্রশস্ত করেন, অথচ সময়টি খুবই সংক্ষিপ্ত সময়, যেখানে কল্যাণের এত পথ থাকার পরে অসংখ্য অগণিত কল্যাণের সুযোগ যেখানে রয়েছে, তারপরেও এই ব্যক্তিটি ওইসব কল্যাণগুলোর দিকে ধাবিত হয় না, সে কল্যাণের পথের দিকে এগিয়ে যায় না। অতএব এই ব্যক্তির অবশ্যই ধ্বংস হওয়া উচিত, অবশ্যই সে অপমানিত ও লাঞ্ছিত হওয়া উচিত, নাউযুবিল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। সম্মানিত খতিব সাহেব এবার আমাদেরকে লক্ষ্য করে বললেন, হে মুমিন নরনারী শোনো, সুসংবাদ তাদের জন্য, অভিনন্দন তাদের জন্য, স্বাগত তাদের জন্য যারা দূরে ছিল কিন্তু রমজান মাস আসার পরে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়েছে। দীর্ঘ সময় অতিক্রম করার পরে রমজান মাস আগমন করলো আর তারা এভাবে আল্লাহর আনুগত্যের দিকে ফিরে এসেছে, তাদের জন্য স্বাগত, অভিনন্দন ও সুসংবাদ, আলহামদুলিল্লাহ। রমজান মাস এটা এমন একটি মাস যে মাসে মানবাত্মা, মানুষের হৃদয় আল্লাহ তাআলার দিকে এভাবে দ্রুত গতিতে ছুটে চলে, যেভাবে তৃষ্ণার্ত ব্যক্তি ঝর্ণার দিকে সে দ্রুত গতিতে পানি পান করার জন্য ছুটে চলে। তাই তো দেখা যায় কত চক্ষু সেখানে কোনো পানি ছিল না, কিন্তু রমজান মাস আসার পরে সেই চক্ষু পানিতে সিক্ত হয়। কত অন্তর সেটা ছিল শক্ত কঠিন আত্মা, কিন্তু রমজান মাস আসার পরে সেই আত্মা কোমল হয়েছে, বিগলিত হয়েছে, সুবহানাল্লাহ। কত আত্মা তার রব থেকে দূরে ছিল, কিন্তু রমজান মাস আসার পর সেই আত্মা তার রবের নিকটবর্তী হয়েছে। কত জিহ্বা আজে বাজে অনর্থক কথা বলেছে, অনর্থক সময় নষ্ট করেছে, কিন্তু রমজান মাস আসার পরে ওই জিহ্বা দিয়ে কল্যাণের কথা নির্গত হয়েছে, কল্যাণের বাক্য সে উচ্চারণ করেছে। এভাবে কত অঙ্গ প্রত্যঙ্গ সৎ আমল থেকে মুক্ত ছিল, কিন্তু দেখা যায় এই মাসে সেসব অঙ্গ প্রত্যঙ্গগুলো আনুগত্যের পথে ছুটে চলেছে, আলহামদুলিল্লাহ।
অতএব এই রমজান মাসের গুরুত্বটি হচ্ছে অপরিসীম। তাই হতভাগ্য তো সেই ব্যক্তি যে ব্যক্তি রমজান মাসের মতো একটি মহাকল্যাণের মাস পাওয়ার পরেও সে ঘুম থেকে জাগ্রত হলো না, আল্লাহর দিকে সে এগিয়ে চলল না, নাউযুবিল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন, রমজান মাস হচ্ছে ইমান ইমানের একটি বিদ্যালয়, ইমানের পাঠশালা, এবং এর মাধ্যমে মানুষ এহসানের দরজায় পৌঁছে যায়। এহসান বলতে কি কি বোঝানো হয়েছে হাদিসের ভাষা থেকে যেমনটি এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইহসান আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হচ্ছে তুমি তোমার আল্লাহর গোলামি করবে এমনভাবে যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাচ্ছ, আর এটা যদি না হয় তাহলে এভাবে ইবাদত করবে যে আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। এই যে একনিষ্ঠতা, এই যে ইখলাস এবং এই যে এহসান, এই এহসানের মর্যাদায় একজন বান্দা পৌঁছে যায় মাহে রমাদানে। কারণ সে যা সিয়াম পালন করে এটা একান্তই তার মাঝে এবং তার রবের মাঝে একটি গোপন বিষয়। এটা তো আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না, কেউ এই ব্যাপারে জানার কথা নয়। তাই একজন মানুষ সে এই ইবাদতের মাধ্যমে তার ইখলাসের যে সঠিক অর্থটি এটা বাস্তবায়ন করে এবং আল্লাহর গোলামির যে সঠিক গোলামির যে সঠিক অবস্থা সেটা সে এখানে বাস্তবায়ন করে, যে সত্যিকার অর্থে সে আল্লাহর গোলাম, মানুষকে দেখানোর জন্য শোনানোর জন্য সে কিছু করছে না, আল্লাহর জন্যই করছে। তাই সম্মানিত খতিব সাহেব বললেন যে একজন ব্যক্তি যদি এমনিতে না খেয়ে থাকে আর আরেকজন ব্যক্তি আল্লাহর আনুগত্যের জন্য না খেয়ে আছে, বাহ্যিকভাবে উভয়জনকে দেখলে একই রকম মনে হলেও কিন্তু এদের এদের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। কারণ এই যে ব্যক্তিটি আল্লাহর আনুগত্যের জন্য সে না খেয়ে আছে, এটাকে আল্লাহ তাআলা বিশেষভাবে মনোনীত করেছেন এবং এটাকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন এবং এটাকে আল্লাহ নিজের দিকে সম্বোধন করেছেন। এইভাবে যেমনটি হাদিসের মধ্যে এসেছে যে কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফ, আদম সন্তানের প্রতিটি আমলের প্রতিদান অনেক গুণে বৃদ্ধি করা হয়। যেমন আল হাসানাতু আশরু বি আশরু আমসালিহা, একটি ভালো কাজ এর প্রতিদান দশ গুণ হতে পারে, ইলা সাবঈ মিআতি দিফিন, এমনকি সাতশত গুণ বৃদ্ধি হতে পারে। কিন্তু ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তবে সিয়াম ব্যতীত, কারণটা কি? সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য আর আমি নিজেই এর প্রতিদান দিব। সুবহানাল্লাহ। কেন আল্লাহ তাআলা সিয়ামের ক্ষেত্রে নিজে বিশেষভাবে প্রতিদান দিবেন? কারণ আল্লাহ তাআলা সিয়ামটাকে নিজের দিকে সম্বোধন করেছেন। এভাবে বলেছেন যে ওই বান্দা ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, সে তো তার যে যৌবিক চাহিদা, তার প্রবৃত্তির চাহিদা এবং তার খানাপিনা, এগুলো তো সে আমার জন্য পরিত্যাগ করেছে, আমার জন্য। এজন্য আল্লাহ তাআলা বান্দাকে নিজে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কারণ এখানে বান্দা কোন অবস্থাতেই লোক দেখানো সে কোনো ইবাদত করে না, বরং একমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্যই একজন বান্দা সিয়াম পালন করে থাকে। এজন্য বলা হয় যে সিয়ামের মধ্যে সিয়ামের মধ্যে আন্না সিয়াম লা রিয়াআন ফিহি, সিয়ামের মধ্যে কোনো রিয়া নেই, কোনো লৌকিকতা নেই। আলহামদুলিল্লাহ। তাই আল্লাহ তাআলা বলেছেন ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই বান্দাকে পুরস্কৃত করব। এই কথাটি কিন্তু ইঙ্গিত করে একটি মহা পুরস্কারের ব্যাপারে, কারণ এই পুরস্কার যিনি দেন তিনি তার কাছে যেমন ভান্ডার রয়েছে সে অনুযায়ী তিনি পুরস্কার দিয়ে থাকেন। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো মহাভান্ডারের একমাত্র মালিক, এজন্য তার রহমত তো অফুরন্ত রহমতের অধিকারী তিনি। অতএব তিনি তার মতো করেই বান্দাকে পুরস্কৃত করবেন। সেই পুরস্কার যে কত বড় হতে পারে, কত সুবিশাল হতে পারে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে তোমার রহমতের উসিলায় সেদিন এই সিয়ামের জন্য পুরস্কৃত করিও। আমিন আমিন। এবং তুমি যেমনটি পছন্দ করো অনুরূপভাবে আমাদেরকে তুমি সিয়াম পালন করার তৌফিক দিও। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন, এই যে সিয়াম পালন করা হয় রমজান মাসে, এর বেশ কিছু মূলত লক্ষ্য রয়েছে, বিশাল বড় বড় লক্ষ্য রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে যে একজন বান্দা, মুমিন বান্দাকে সবুরের শিক্ষা দেওয়া হয়, তাকে সবুরের তারবিয়াত দেওয়া হয় এবং শাহওয়াতের উপর নিজের প্রভাব সৃষ্টির একটি শিক্ষা এখানে দেওয়া হয়। তার যৌবিক চাহিদা এবং প্রবৃত্তির চাহিদার উপর সে প্রভাব সৃষ্টি করতে পারে, এই শিক্ষা দেওয়া হয় এবং সেই চাহিদাকে নষ্ট করে দেওয়া হয়, দুর্বল করে দেওয়া হয়। এমনকি এখানে যে শিক্ষা রয়েছে, একজন ধনী মানুষ তিনি একজন দারিদ্র মানুষের ক্ষুধার যে জ্বালা, ক্ষুধার যে যন্ত্রণা, সেটাকে সে অনুভব করতে পারে এই সিয়ামের মাধ্যমে। এভাবে করে আল্লাহ তাআলা বান্দাদের অন্তরকে পরিশুদ্ধ করেন সিয়ামের মাধ্যমে। তাই নানাবিধ কল্যাণ এবং নানাবিধ মহা লক্ষ্যকে সামনে রেখেই সিয়ামকে বান্দাদের উপর ফরজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ। অতএব এই সিয়ামের জন্য আমাদের শুকর আদায় করা উচিত। এই নিয়ামত যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যার মাধ্যমে আমরা অসংখ্য অগণিত পুরস্কার আমাদের রবের কাছ থেকে পাবো, সেজন্য শুকর আদায় করা উচিত। তাই আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারায় যেখানে সিয়াম সম্পর্কে আলোচনা করেছেন, যে আয়াতে কারিমার মধ্যে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই আয়াতের শেষাংশে আপনারা পাবেন যে সেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকর আদায় করো। মানে আল্লাহ তাআলা যে এই যে নিয়ামত দিলেন, রমজান মাস দিলেন, সেখানে সিয়াম দিলেন, এর মাধ্যমে আমাদেরকে এত বড় পুরস্কার দান করবেন আল্লাহ তাআলা। এজন্য আমরা যেন আল্লাহ তাআলা শুকর আদায় করি। অতএব একজন বান্দা হিসাবে আমার এবং আপনার এই নিয়ামতের শুকর আদায় করা উচিত। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এখানে প্রথম খুতবাটি শেষ করেছেন। আর দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে বলেছেন যে বিষয়টি, সেটা হলো যে আমরা যেন অন্তরকে পরিশুদ্ধ করি, অন্তরের নিয়তটাকে যেন আমরা খুব সুন্দর করি। কেন? একজন মুমিন বান্দার নিয়তের ব্যাপক প্রভাব রয়েছে তার চরিত্র সংশোধনের ক্ষেত্রে এবং দিনের উপর তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ইস্তিকাম রাখার ক্ষেত্রে, সুদৃঢ় রাখার ক্ষেত্রে, এবং ওই বান্দার তার কর্মসমূহ এবং তার চরিত্র আল্লাহর সাথে, সৃষ্টিকর্তার সাথে এবং মানুষের সাথে চরিত্রের একটা ব্যাপক প্রভাব থাকে যদি মানুষের অন্তরে যদি নিয়তের পরিশুদ্ধতা থাকে। এজন্য বলা হয় যে অন্তরের আয়না স্বরূপ হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, কারণ অন্তরের ভিতরে যা আছে, যে পবিত্রতা আছে, সেটাই কিন্তু মানুষের বাহিরের দিক থেকে বা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সেটা প্রকাশ পায়। অন্তর যত সুন্দর, অন্তরে যত পবিত্রতা লুকায়িত আছে, সেটা বহি বহিঃপ্রকাশ পায় একজন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। তাই একজন মানুষের নিয়তের ব্যাপক প্রভাব রয়েছে তার সকল কিছুতে। এজন্য সম্মানিত খতিব সাহেব বলছেন, তাআম্মালু মাই, তোমরা আমার সাথে একটু চিন্তা ভাবনা করো, গবেষণা করো যে এই রমজান মাসের ব্যাপারে সেখানে ইখলাসের গুরুত্বটা কিভাবে দেওয়া হয়েছে, অন্তরের পরিশুদ্ধতার বিষয়টি কত গুরুত্ব দেওয়া হয়েছে। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করলো ঈমানান, মানে ঈমান, ঈমানের সহিত, তো ঈমানের সহিত আমরা সিয়াম পালন করেছি করছি। এরপরে বললেন ওয়াহতিসাবান, মানে সওয়াবের আশায়। এখানে তার অন্তরের একটা বিষয় আছে যে সে সিয়াম কেন পালন করবে, এটা অন্তর থেকে তার নিয়ত থাকতে হবে যে আমি সওয়াব পেতে চাই, আল্লাহর কাছ থেকে পুরস্কার পেতে চাই। এজন্য বলা হলো যে যখন একজন মানুষ ঈমান আনার পরে ঈমানের সহিত সওয়াবের আশায় সে সিয়াম পালন করবে, তখন তার অতীতের সব গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন যে মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদতে দণ্ডায়মান হলো ঈমান সহ এবং সওয়াবের আশায়, তারও অতীতের সব গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। তাহলে এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটা হচ্ছে যে অন্তরের পরিশুদ্ধতা, অন্তর থেকে সঠিক নিয়ত করা, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো ইবাদতে পুরস্কার পাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে সিয়াম পালন করার ক্ষেত্রে। এজন্য সম্মানিত খতিব সাহেব বললেন যে তুমি এমনভাবে নিয়ত করো এবং আত্মাকে পরিশুদ্ধ করো, কোনোভাবেই তোমার এই যে গতিবেগ আল্লাহর দিকে ছুটে চলার, এটাকে যেন কোনোভাবেই এই গতির পরিবর্তন কোনো কিছুই করতে না পারে, কোনো রাস্তা বিচ্ছিন্নকারী যেন তোমাকে এই মূল্যবান রাস্তা থেকে বিচ্ছিন্ন করতে না পারে, কোনোভাবেই তোমার অন্তরের এই যে দৃঢ়তা এটা যেন কোনোভাবেই বিনষ্ট না হয়, এই ব্যাপারে তোমাকে সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এভাবেই তিনি আমাদেরকে নসিহত করেছেন। এরপরে তিনি জুমার দিন বেশি বেশি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে আদেশ করেছেন, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের দিনসমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, অধিক ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ দিন হচ্ছে জুমার দিন। আর ওই দিন ফাকসিরু ফিহি মিনাস সালাতি ওয়াস সালাম, তোমরা ওই দিন বেশি বেশি তোমরা আমার উপর দরুদ পাঠ করো। তো এখানেই সম্মানিত খতিব সাহেব দ্বিতীয় খুতবাটি শেষ করেছেন, আমরাও শেষ করলাম। তো আজকের এই যে সিয়াম ও রমাদান বিষয়ে আমরা যে খুতবাটি শুনলাম, এখানে আমরা মূলত দুটো বিষয় আমরা শিখেছি আজকের খুতবা থেকে বিশেষভাবে। একটা হচ্ছে যে সিয়াম আল্লাহ দিয়েছেন বান্দাদেরকে মুত্তাকিন হওয়ার জন্য, হৃদয় থেকে মানে তার গোপন অবস্থা থেকে মুত্তাকিন হওয়ার জন্য। যে সিয়াম যেমনিভাবে মানুষ আল্লাহর ভয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য পালন করবে, জীবনের সকল ক্ষেত্রে যেন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলে, এই বিষয়টি আজকের এই খুতবার মধ্যে প্রকাশ পেয়েছে। এবং আমরা যে সিয়াম পালন করব সেক্ষেত্রে আমরা যেন এখলাস ও একনিষ্ঠতার সহিত পালন করি, আত্মা থেকে হৃদয় থেকে আমরা যেন সঠিক নিয়ত করি। হৃদয় থেকে যখন আমরা নিয়ত করব তখন আমাদের চরিত্রের পরিবর্তন ঘটবে, আমাদের মানুষের সাথে আচার আচরণের পরিবর্তন ঘটবে, ইবাদতের মধ্যে আমাদের কিন্তু দৃঢ়তা এবং অবিচলতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহুল আজিজ। তাই আসুন আমরা অন্তর থেকে পরিশুদ্ধ হওয়ার নিয়ত করি, তওবা করার নিয়ত করি। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। পরিশেষে দোয়া করছি আমার জন্য এবং আমার প্রতিটি দর্শক শ্রোতা যারা শুনছেন এই আলোচনা তাদের জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই মাহে রমজানে ক্ষমা করে দেন এবং এই মাহে রমজান যেন আমার আপনার জন্য জীবনের সবচাইতে শ্রেষ্ঠতম মাহে রমজান হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। আমিন আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।